হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আগের দিন কিন্তু কোনো video পোস্ট করতে পারিনি না, তোমরা অনেকেই বলেছো pampa তুমি এইভাবে কাজ করো না, শরীর খারাপ করবে। দেখো, সংসারের কাজ যেইটুকুনি না করলে না সেইটুকুনি তো করতেই হবে বলো। একার সংসারে কে আছে দেখার মতো? আগের দিন, এখন তো শরীরের কথা বলাই যায় না, আজ ভালো তো কাল খারাপ। সময় যেহেতু একদম এগিয়ে আসছে, শরীর কিন্তু আমার খুব খারাপ লাগছে। কিন্তু কি করব বলো, শরীর খারাপ নিয়ে কি বসে থাকলে চলবে? আগের দিন তো মা গেছিলো, পরের দিন মা আসেনি। আমার শরীর খারাপের কথা শুনে এবারে আর মা থাকেও নি, চলে এসছে। দেখো কালকেই চলে এসছে মা, কিন্তু কালকে আর কোনো video বানাইনি। কালকে সারাটা দিন শুয়ে বসে, মানে টুকিটাকি যেইটুকুনি না করলে না সেইটুকুনি তো করতেই হবে বলো। এই যে যেরকম বাজে এখন 8:45, এখন আমি ঘুম থেকে উঠলাম। গতকালকে সারা রাত ঘুমাতে পারিনি, ভোর রাত্রিরে ঘুমটা এসছে, কেউ আর ডাকেও নি। তোমাদের দাদাভাইও কাজে বেরিয়ে গেছে, মারও দেখি অর্ধেক কাজ হয়ে গেছে। উঠে গিয়ে নিজেরই খুব খারাপ লাগে জানো তো। হয়তো জানি এখন আমার শরীরের অবস্থা এমন, এই রকম তো আর সারাক্ষণ থাকবে না, তো শরীর ঠিক হয়ে গেলে কাজকর্ম আবার করতে পারবো সে আমিও জানি। কিন্তু কি বলতো, এই যে যখন এই টাইমে ঘুম থেকে উঠি বা শুয়ে বসে থাকি না, আমার নিজেকে নিজে মানে কেমন একটা যেন ফিল হয়, তোমাদের বলে বোঝাতে পারবো না। সেই কারণেই কিন্তু সংসারের টুকিটাকি কাজগুলো আমি করি, আর না করে তো উপায়ও নেই বলো। একদম শুয়ে বসে থেকেও তো চলবে না, জীবন তো চলবে না, তো করতে তো হবেই। ওই যে এক এক দিন যেদিনই একটু শরীর খারাপ লাগে সেই দিনই ব্যাস পরের দিনটা পুরো শুয়ে যাই, আবার পরের দিনটা একটু এনার্জি পাই, তারপরে আবার কাজকর্ম টুকিটাকিগুলো করতে থাকি। ঘুম থেকে বাইরে বেরিয়েই দেখি মা নিয়েছে অনেক কিছু সবজি দুয়ারের সামনে রাখা, আর জামা কাপড়ও কেচে সবে মেলবে। তো আমি বললাম দাও আমি মেলে দিচ্ছি জামা কাপড়গুলো, কারণ এই তারগুলো সব উঁচু তো মা হাত পায় না। জামা কাপড় কাচেই তো কত কষ্টে, তারপরে এই মেলার জন্য আর হাত পায় না। তো আমি বললাম দাও আমি মেলে একেবারে মুখ টুক ধুয়ে আসবো। উঠলাম ঘুম থেকে, উঠেই জিজ্ঞেস মানে চারিদিকটা তাকাচ্ছি, ভাবছি কটা বাজে। কালকে আর মোবাইলটা মাথার সামনে ছিল না, গল্প শুনতে শুনতে কখন যে ঘুমিয়ে গেছি। আর তোমাদের দাদাভাই ফোনটা বন্ধ করে ও আবার টেবিলের ওপর রেখে দিয়েছিল, তারপরে আর ফোনটা হাতের সামনে পাইনি। আর আজকে ঘুম ভেঙে ঘড়িও দেখতে পারিনি। বাইরে বেরিয়ে দরজা খুলে দেখি তখন বাজে 8:45। তারপরে বাইরে বেরালাম, মাকে জিজ্ঞাসা করলাম ও কোথায়, বললো ও তো বেরিয়ে গেছে। আজকে তোমাদের দাদাভাইও একটু তাড়াতাড়ি বেরিয়ে গেছে। তারপরে দেখলাম যে মারও অর্ধেক কাজ হয়ে গেছে। তো এদিকে সবজিওয়ালার কাছ থেকে তো সবজি নিয়েছে, তো দেখলাম বেগুন দরকার ছিল দুটো। আমি আবার ওখানে ব্রাশ করতে করতে দেখলাম সবজিওয়ালাটা আবার বেগুন নিয়ে এসছে, তো আবার দুটো বেগুন নিয়ে আসলাম।
সকালবেলার থেকে এই একটাই চিন্তা থাকে যে সকালবেলার থেকে কী রান্নাবান্না হবে। তোমাদের দাদাভাইও এখন টাইম পাচ্ছে না বাজার আনার, মাছ টাছও আনার, আর ঘরের সামনেও সেইভাবে সবজিওয়ালা আসেই না। আগের দিনকে দেখলে সেই বললাম আলু সেদ্ধ ভাত খেলাম, পরের দিনও তাই, জানো তো কিছুই রান্না বান্না করিনি। সেই পরের দিনও আলু সেদ্ধ ডিম ভাজা দিয়েই সারা দিনটা কাটিয়ে দিয়েছিলাম, রান্না বান্না হয়নি। এবার রোজ রোজ কি ভালো লাগে আলু সেদ্ধ ভাত খেতে? মাকে রাত্রিবেলায় বলে রেখেছিলাম, আমি তো উঠতে অনেকটা দেরি হয়, সবজিওয়ালা যদি আসে তুমি সবজি নিও। মা নিয়েছে অনেক কিছু, তো সেগুলোই দেখলাম। তারপরে দেখলাম একটু বেগুন হলে ভালো হতো। ব্রাশ করতে করতেই সবজিওয়ালা এসেছিলো, তখন নিয়ে নিলাম বেগুন। আগের দিন যেহেতু শুয়ে বসে পুরো দিনটাই কাটিয়েছি, কি আর video শেয়ার করব বলো? কাজকর্ম তো সত্যি কথা এখন সেরকমভাবে কিছু করতেই পারছি না। আর মেন কথা, খুব হাঁটাচলা করলে পেটে খুব যন্ত্রণা হচ্ছে, সেই কারণে বেশিক্ষণ হাঁটাচলা করতেও পারি না। এই যে সকালবেলার কাজটুকু দেখো, এখন বাজে ঘড়িতে তোমাদের দেখাচ্ছি কটা বাজে। এই দেখো মা সব কাজ শেষ করে এখন বসেছে, লাল শাক নিয়েছে, ওই লাল শাকগুলো বাছতে। লাল শাকগুলো বেছেই মা স্নান করতে যাবে। আর এই দেখো বাজে এখন 9:15। এখন আমি বিছানাপাটি গোছাবো, ঘর দুয়ার সমস্ত কিছু গোছাবো, কারণ উঠতে দেরি হয়েছে। আর দিদি ওদের বাড়িতে দেখলাম এসছে, এইবার আমাকে কত রানিংয়ে কাজটা করতে হবে বুঝতে পারছো? এইটুকুনি গুছিয়ে টুছিয়ে তারপরে এই যে ঘরটা এখন ঝাড় দিতে নিয়েছি। এইটুকুনি কাজও না সত্যি কথা এখন যেন হাঁপিয়ে উঠছি। আমি শুধু দিন গুনছি কবে আমার ডেলিভারিটা হয়ে যাবে। বিশ্বাস করো, হয়ে গেলে যে আমি কি শান্তি পাই। হ্যাঁ, হয়তো অনেকেই আমাকে এখন এই কথাটা বলে, জানো তো, আশেপাশে যারাই থাকে সবাই বলে, এই হওয়ার আগে অবধি তুই একটু শান্তি পাচ্ছিস, হয়তো তোর শরীরে কষ্ট হচ্ছে কিন্তু শান্তি পাচ্ছিস, এরপরে তো খাওয়া নাওয়া শোয়া সব কিছুই বন্ধ হয়ে যাবে। তো আমি অতটা চিন্তা করি না, হওয়ার পরে আমি জানি আমার শরীর তো ঝরঝরে থাকবে, কোনো অসুবিধা নেই, আমি কোনো চিন্তা করি না। রাত জাগা বলো, খাওয়া দাওয়ার এদিক ওদিক বলো, সব ম্যানেজ করে নিতে পারবো। কিন্তু এখন যে শরীরের কষ্টটা হচ্ছে, এই ভাগটা আমি কাকে দেব? আর সত্যি কথা বলতে এই যে তোমাদের বলি না, এটা যদি মনা ছোট থাকতে থাকতেই আমার আবার হতো তাহলে না এতটা কষ্ট হতো না, বিশ্বাস করো। এত বছর হয়ে গেছে আর এইসব অভিজ্ঞতা অনেক দিন আগে পার করে এসেছি। যত দিন যাচ্ছে আমার যেন রীতিমতো শুধু ভয় লাগছে। ডেলিভারি ডেট যত আগিয়ে আসছে আমার জানি না কেন ভয়ে যেন হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। প্রতিনিয়ত একটা করে দিন কাটছে আর আমি শুধু দিন হিসাব করছি হাতে আমার কটা দিন আছে। ওই ভেবে ভেবে আমার আরও শরীর খারাপ হয়ে যাচ্ছে, জানো তো, যে কি হবে কি হবে এটা ভেবেই, মানে সেই জ্বালা সেই যন্ত্রণা সেইগুলো ভোগ করা, মানে ওই ভাবতে ভাবতে আমার মনে হয় শরীর অর্ধেক আরও শেষ হয়ে যাচ্ছে।
সবথেকে কষ্ট এখন কাজ করতে কি হয় বলো তো, এই যে এখন নিচু হয়ে এখন বুঝতে পারি ঘরটা ঝাড় দেওয়া, বিছানাটা ঝাড়া, মানে সবই কষ্ট হয়। দেখো কষ্ট হয় না এটা তো বলবো না, কষ্ট হয়, কিন্তু এই যে একার সংসারে যাদের কেউ নেই তাদের তো করতেই হবে বলো, এইটুকুনি কাজ তো করতেই হবে। তোমরা জানি সবাই আমার ভালোর জন্যই বলো যে pampa এখন রেস্ট নাও, বলো তো এইটা মুখে বলা যতটা সহজ ততটা কি হয়? তোমরাও তো সবাই নিশ্চয়ই মা হয়েছো, তোমরাও সবাই জানো যে একদম শুয়ে বসে কিন্তু থাকা যায় না। সংসারের টুকিটাকি কাজগুলো তো করতেই হয়, আরও যদি সেটা নিজের বাড়িতে থাকো, বাপের বাড়িতে থাকলে একরকম, কিন্তু যদি নিজের বাড়িতে থাকো চোখের ওপরে কিন্তু এইটুকুনি করতেই হবে। সত্যি কথা আমার ঘর আমিই জানি যে তোমাদের বলে বোঝাতে পারবো না কি ঝুল পড়েছে আর কি নোংরা হয়েছে, কিন্তু এখন আর সাহস পাচ্ছি না করার জন্য, জানো তো। তাও তোমাদের দাদাভাই বলেছে তুমি একা করতে যেও না, আমি একদিন ছুটি নিয়ে বাড়ি থাকি, তোমার হাতে হাতে করে দেব। তো এইটুকুনি অনেক, আসলে মাকে দিয়েও যা বোঝোই তো করাতে পারি না। তো সকালবেলা উঠে ঘুম থেকে উঠেই দেখলাম যখন ঘড়িতে বাজে 8:45, ভাবলাম মার কাজকর্ম হয়ে গেছে, আর কি video করব। আমার কাজ তো আর কিছু বাকিই নেই, এইটুকুনি টুকিটাকি কাজ আছে। আবার ভাবলাম চলো আগের দিনও video শেয়ার করিনি তোমাদের সঙ্গে, আজকেও যদি বন্ধ করি তাহলে আর কি দেখাবো। আমি চাইছি 10 মিনিট হলেও এখন প্রত্যেক দিন যদি তোমাদের সঙ্গে একটু video শেয়ার করতে পারি আমার নিজেরও ভালো লাগবে। সত্যি কথা বলতে এই যে video করি যখন না কষ্ট হয় ঠিকই, কিন্তু বিশ্বাস করো এই কাজের ভিডিওগুলো যখন করি না অনেকটা এনার্জি নিয়ে করি, মানে নিজের শরীরও ভালো থাকে। আর সত্যি কথা বলতে video করতে থাকলে না মনেও উল্টোপাল্টা চিন্তা আসে না, জানো তো। এইটা আমি খুব লক্ষ্য করেছি। মানে একা কাজ করব, একা মানে বসে থাকবো, এগুলো করতে গেলে না খুব উল্টোপাল্টা চিন্তা মাথার মধ্যে আসে। আর সত্যি কথা বলতে এখন উল্টোপাল্টা চিন্তাই আমার বেশি মাথায় আসে সব দিকে, সব দিক থেকেই। তো সেইগুলো ভাবার মানে সেগুলো ভাবি, আর তখন ভাবি না যদি অল্প স্বল্প একটু কাজের video করতে পারি তাহলে আমার খুব ভালো লাগে। দেখো আজকে আমি এখনও কাজ শেষ করতে পারিনি, মার স্নান হয়ে গেছে, আর ওদিকে দিদিও চলে এসছে। দিদির তো বাইরে বাসন মাজা হয়ে গেছে, আর আমি এদিকে গ্যাসটা মোছার আগেই চা করে দিলাম। দিদিকে বললাম তুমি চা বিস্কুটটা খেতে থাকো, আমি ততক্ষণে রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিই। আসলে দিদি এসেও এখন হুড়োহুড়ি করে না, জানো তো, আর জানে দিদি যে আমি পারি না, ওই কারণে দিদি কি করে এসে আস্তে ধীরেই করে। আমাকেও বলে হুড়োপাড়ি করতে হবে না, তুমি একটু আস্তে ধীরে করো, আমি একটু বসে আছি। দিদি চলে যাওয়ার পর মার তো স্নান হয়ে গেছিলো, সকালের কী টিফিন বানাবো করতে করতে মেয়ে বলল মা অনেক দিন চাউমিন খাই না। আমার মেয়ের একটাই কথা জানো তো, মেয়ে না কারোর হাতের রান্না খেতে চায় না। ও বলে মা যতই কষ্ট হোক মা তুমি একটুখানি আমাকে রান্না করে দেবা, যাই হোক তুমি আলু সেদ্ধ ভাত হলো আমাকে একটু তুমি রান্না করবা, না হলে দেখো রান্নাটা কিন্তু আমার মাও করতে চায়।
শুধু আমার মেয়ের কথা ভেবে আমি যতই কষ্ট হোক আমি রান্না করি, জানো তো। মা বলে কেন রে আমি কি করতে পারবো না, একদিন খেয়ে দেখ না। কিন্তু সত্যি কথা আমি জানি আমার মেয়ে খেতে পারবে না। দিদি চলে যাওয়ার পর দেখো সিঁড়ির ঘরঠরগুলো যেইটুকুনি বাকি ছিল পরিষ্কার টরিষ্কার করে সকালবেলাতে জল ভরা ছিল, একেবারে স্নান করে চলে এসেছি। তাও বাজতে চললো প্রায় 11:30। তো সকালবেলায় ছাতু খেয়েছি, ডিম সিদ্ধ খেয়েছি, মেয়েও বিস্কুট খেয়েছে। তারপরে চাউমিনের সব রেডি ছিল, মা সব রেডি করে রেখেছিল। আমি এসে চাউমিনটা বসালাম। এখন সকালবেলা তিনজনেই চাউমিন খাবো, খেয়ে দিয়ে ব্যাস আর তো কোনো কাজ নেই, সারাদিনের নামে হয়ে গেল। আর আজকের ওয়েদারটাও জানো তো একদম মেঘলা মেঘলা, রোদ নেই, বৃষ্টিও হয়েছে, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা। একটু বেরোনোর কথা ছিল আমার, আসলে এখন বেরোতে না ঘর থেকে ভয় পাই। কেন বলো তো, রিক্সা করে যাতায়াত করবো, আর রিক্সাওয়ালাগুলো যা রিক্সা চালায়, আর আমাদের এখানে রাস্তার যা অবস্থা, আমার বেরোতে সত্যি ভয় লাগে। পোস্ট অফিসে যাওয়ার ছিল একটু, তোমাদের দাদাভাই বলে গেছিলো যে তোমার শরীরটা ভালো লাগলে তুমি যেও, কারণ এরপরে আর হবে না, তুমি আর পারবে না। তো ভেবেও ছিলাম যে আজকে তাড়াতাড়ি যখন হয়ে গেছে একটু পোস্ট অফিসে যাব, কিন্তু আর ইচ্ছে করলো না, বিশ্বাস করো। এই যে খাবারটা নিয়েছি, এখন চাউমিনটা নিয়েছি, মনে হচ্ছে কতক্ষণে খেয়ে বিছানায় গিয়ে একটু পিঠটা টান করব। মাকেও বললাম তুমিও খেয়ে নাও, আমিও খেয়ে দিয়ে গিয়ে একটুখানি শুই, তারপরে কি রান্না বান্না হবে তুমি বসে বসে সবজি কাটো। দেখো বাজে এখন 12:40, সেই যে 11:30 11:45 নাগাদ খেয়ে দিয়ে গিয়ে শুয়েছি। তারপরে মা চাল ধুয়ে ভাত বসিয়ে দিয়েছিল, ভাত হলো, আমি ভাতটা উঠলাম উপর দিতে। তারপরে দেখলাম মা এখানে সব সবজি কেটেছে। মা আমাকে জিজ্ঞাসা করলো কী কী রান্না করবি, তো বললাম যে ঠিক আছে তাহলে কেটে কুটে দাও। এখানে দেখো মা সকালবেলায় লাল শাক নিয়েছিল, রসুন দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে লাল শাক ভাজা করব। আর সত্যি কথা এই সময়টা না আমার মাছ মাংসর থেকে এই শেষের দিকটায় এসে দেখছি আমার মাছ মাংসর থেকে না এই সবজি শাক এগুলো খেতে না বেশ ভালো লাগছে। মাছ মাংসটা আমার সেরকম একটা ভালো লাগে না এখন আর খেতে। তবু ওই যে আমি না খাই আর মানুষরা তো খাবে। মেয়েটা কদিন ধরে বলছে চিংড়ি মাছ, চিংড়ি মাছের জন্য, মেয়ে তো সচরাচর মাছ খেতে চায় না, কিন্তু সেই মাছ আলার আশায় বসে বসেও একটা মাছ আলাও আসলো না। দেখি ওর বাবা যেদিনকে বাড়ি থাকবে একটু চিংড়ি মাছ নিয়ে আসাবো। এদিকে রসুন ফোড়ন আর কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে লাল শাক বসিয়ে দিলাম। আর ওদিকে মা কাটছে দেখো সবজি, অনেক কিছুই আজকে টুকিটাকি রান্না হবে। এখানে আলু পটলের তরকারি হবে নিরামিষ করেই, আজকে সবই একদম জিরে বাটা আদা বাটার রান্না, কোনো পেঁয়াজ রসুনের রান্না না। এখানে আদা অনেকটা কেটেছে, দু রকমের রান্না হবে, আলু পটলের তরকারি হবে আর শাক ভাজা হবে, আর হবে গাঠি কচুর তরকারি।
শ্রাবণ মাসটা জুড়ে ওই যে তোমাদের বলেছিলাম না যে শ্রাবণ মাসে আমার শাশুড়ি মা কচু খেতে বারণ করেছিল, কবে থেকে অপেক্ষায় বসে আছি কবে শ্রাবণ মাসটা শেষ হবে আর আমি একটু কাঠি কচু খাবো। তো সেই কারণেই আজকে সকালবেলা সবজিওয়ালার কাছে মা গাঠি কচু দেখেছিল, গাঠি কচু নিয়েছে। তো আমি ভাবলাম গাঠি কচুটা রান্না করি আর আলু পটলের তরকারি রান্না করি। আলু দিইনি গাঠি কচুতে, কারণ কেউ খাবে না, আমি আর মা খাবো, তো সেই কারণেই এখানে দেখো শুধু গাঠি কচু নিয়েছি। আমার তো বেশ ভালো লাগে, জিরে বাটা আদা বাটা দিয়ে করছি। ব্যাস এরপরে কি এই যে রান্না বান্না করে রান্নাঘরটা পরিষ্কার করে খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। আর ইচ্ছে করছিল না বিশ্বাস করো কোনো video করতে, তাই ভাবলাম চলো যতটুকু পারি ততটুকুই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি।